আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে রয়েছি মেহেদী হাসান। তো সবাইকে Sell Ghor Bd থেকে স্বাগতম জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন philips ব্র্যান্ডের, আপনারা জানেন philips ব্র্যান্ড কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। তো আমি এখানে philips ব্র্যান্ডের তিনটা মডেল ডিসপ্লে করেছি। একটা হলো ডিজিটাল ডিসপ্লে, দুইটা ডিজিটাল ডিসপ্লে আর একটা হলো ম্যানুয়াল। তো আমি প্রথমে ম্যানুয়াল থেকেই শুরু করি। দেখেন এটা কিন্তু 4.1 লিটারের। তো এটা কিন্তু ম্যানুয়াল। দেখেন এখানে কিন্তু টাইমার বাটন রয়েছে আর হলো টেম্পারেচার দুইটা। তো আমি একটু এটা একটু খুলে দেখাই। দেখেন বাস্কেটটা খোলার নিয়ম হলো যে এইভাবে, এই দেখেন এটা হলো বাস্কেট ক্যাপাসিটি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4.1 লিটারের। আর এটা ভেতরের সিস্টেমটা একটু দেখাই, এটাও কিন্তু এইভাবে খুলতে হয়, এই যে এটা। আর এটা কিন্তু র্যাপিড এয়ার টেকনোলজি। দেখেন এটা কিন্তু একদম পারফেক্টলি আপনার যে ম্যাটেরিয়ালস যে দিবেন, ধরেন আপনি ফিশ দিলেন অথবা চিকেন দিলেন, এটা কিন্তু একদম পারফেক্টলি বাতাস দিয়ে এটা কিন্তু আপনার খাবারটা কিন্তু ফ্রাই করে দিবে। আর এটা কিন্তু আপনারা জানেন এয়ার ফ্রাই কিন্তু খুবই কম তেলে এটা কিন্তু ফ্রাই করতে পারেন। অনেকে বলে যে একদম তেল ছাড়াই ফ্রাই করতে পারবেন, তো আপনারা তেল ছাড়াও ফ্রাই করতে পারবেন, তবে আপনি খাবারের স্বাদটা কিন্তু এটাতে পাবেন না। ভিউয়ার্স, এটা একটু ভেতরের কন্ডিশনটা দেখাই। দেখেন এটা কিন্তু ভেতরে যে অ্যালুমিনিয়াম এবং এটা কিন্তু কয়েল। দেখেন কয়েলটা কিন্তু অনেক সুন্দর একটা কয়েল দিয়েছে, পেঁচানো কয়েল। আর ফ্যানটা দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের ফ্যান। আর এগুলো কিন্তু মরীচিকা ধরার কোনো সম্ভাবনাই নেই, দেখতেই পাচ্ছেন। আর ভিউয়ার্স এখানে দেখেন শর্টে আমি একটু দেখাই, এখানে কিন্তু টেম্পারেচার দেওয়া আছে, এটা একটু আপনারা দেখে নেবেন। এগুলো কিন্তু আপনারা অনলাইনেও এই ম্যানুয়ালটা পাবেন, তো এটা একটু আপনারা দেখে নেবেন সংক্ষেপে। তো ভিডিও লং হবে, আমি বেশি কথা না বাড়িয়ে আমি অন্য আরেকটাতে যাচ্ছি। তো এটা একটু মডেল নাম্বারটা আমি বলি। দেখেন এখানে পেছনে কিন্তু philips ব্র্যান্ড থেকে স্টিকার দিয়েছে hd9200, আর এটা কিন্তু 1400 ওয়াট, মেড ইন চায়না। তো এটা কিন্তু মাদার কোম্পানি হলো নেদারল্যান্ডের। আর নেদারল্যান্ডের ডিজাইন দেখেন, ডিজাইনটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। তো আমি এটা একটু এভাবে যে লাগাবেন, এই যে জাস্ট এইভাবে লাগাবেন। তো আমি এখন 4.1 লিটার আরেকটা এখানে ডিসপ্লে করেছি, এটা কিন্তু ডিজিটাল। আমি একটু বক্সে দেখানোর চেষ্টা করি। এই যে 4.1 লিটার ডিসপ্লেটা কিন্তু সেম এইরকম আসবে। এটা কিন্তু স্টার্ট বাটন, এই যে এটা স্টার্ট, এখানে আপনারা প্রেস করবেন। প্রেস করে এটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু ফাংশনগুলো সেট করতে পারেন। এখানে দেখেন কয়েকটা ফাংশন দেওয়া আছে, এগুলো কিন্তু একটার পর একটা আপনারা চেঞ্জ করতে পারবেন। আর এটাতে কিন্তু আপনারা পাওয়ার ধরেন ওয়াট বা ডিগ্রি যেটাই বলেন, এটাতে কিন্তু চেঞ্জ করতে পারবেন। আর এটা কিন্তু টাইমার সেট করতে পারবেন। তো ভিউয়ার্স এটার একটু আমি ডিজাইনটা দেখাই। দেখেন এটা কিন্তু ডিসপ্লে, এই যে এটাও ডিসপ্লে, এটাও কিন্তু সেম বাস্কেট, সেম। এটাও কিন্তু র্যাপিড এয়ার টেকনোলজি এবং নন স্টিকি। দেখেন এটাও কিন্তু সেম। তো এটা জাস্ট একটাই, এটার থেকে একটাই আলাদা, এটা হলো টাচে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। আর এগুলোতে কিন্তু আপনারা আস্ত মুরগি বা ফিশ দিয়ে আপনারা কিন্তু ফ্রাই করতে পারবেন। পরে আমি যেটা দেখাবো এটা কিন্তু সবচেয়ে বড় ক্যাপাসিটি। এখানে একটু বক্সে দেখাই, দেখেন 1.2 কেজি, এটাকে লিটারে কনভার্ট করলে 6.2 লিটার হয়। আর এটা মডেল নাম্বার হলো hd9270, এটা হলো মডেল নাম্বার। তো আমি একটু প্রোডাক্টটা দেখাই। হ্যাঁ দেখেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন একটা বড় বড় এয়ার ফ্রায়ার। তো আমি একটু ভেতরে একটু দেখাই এটার বাস্কেটটা। দেখেন এটা কিন্তু অনেক বড়। এটাতে কিন্তু আপনারা অনেক বড় মুরগি আস্ত এটাতে ফ্রাই করতে পারবেন। এটাও কিন্তু সেম, দেখেন র্যাপিড এয়ার টেকনোলজি, নন স্টিকি। এটা খোলার নিয়ম এভাবে, আবার এইভাবে প্রেস করে এটা লাগাতে পারবেন। তো ভিউয়ার্স, আমি একটু এটা চালায় দেখাই। এটা আমার লাইন দিয়ে রাখছি, এটা একটু চালায় দেখাবো। দেখেন এখানে কিন্তু এই যে লাইন দেওয়া আছে, পাওয়ার বাটন এখানে দেওয়া আছে। জাস্ট এভাবে ক্লিক করবেন, করার পরে এখানে যে ফাংশন বাটন, এটাকে ফাংশন বাটন বলে, এটাতে আপনি ফাংশন সেট করতে পারবেন। এই দেখেন যেটা ফাংশন সেট করবেন এটা কিন্তু আপ ডাউন করবে। এই যে আপ ডাউন করতেছে, একের পরে একটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে আর এখানে কিন্তু টাইমার নিচে 20 মিনিট, এটা কিন্তু অটো টাইম নেবে। অথবা আপনারা যদি আপনাদের প্রয়োজন মতো টাইম করতে চান, এটা আপ এবং ডাউন দুটো অ্যারো চিহ্ন রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু আপনারা টেম্পারেচার সেট করতে পারবেন। তো একদম ইজি। আর আমি একটু এটা ব্যাক সাইডটা দেখাই। দেখেন এটা কিন্তু মডেল নাম্বার হলো মডেল নাম্বার hd9270। আর এটা কিন্তু ওয়াটেজ 2000 ওয়াট, যেহেতু বড় ক্যাপাসিটি, এটার ওয়াট কিন্তু 2000, মেড ইন কিন্তু চায়না। আপনারা যারা ইতিমধ্যে আমার Sell Ghor Bd পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ক্রয় করেছেন আমাদের এই ভিডিওগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, তারা কিন্তু জানেন আমাদের প্রাইসগুলো একদম খুবই চমৎকার একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। প্রাইস নিয়ে কেউ ঠকবেন না ইনশাল্লাহ। তো একদম হোলসেল রেট দেবো আপনাদেরকে। তো আমি প্রথমেই এই বড় ক্যাপাসিটির এইটার প্রাইসটা বলতেছি। এটা মডেল নাম্বার হলো hd9270, আর এটার ক্যাপাসিটি কিন্তু 6.2 লিটার। তো এটার প্রাইস দিচ্ছি 14,500 টাকা। 14,500 টাকায় কিন্তু এটা পাচ্ছেন। আর এরপরে এটা কিন্তু ডিজিটাল, এটাও ডিজিটাল, এটাও ডিজিটাল। এটা হলো ক্যাপাসিটি হলো 4.1 লিটার। এটার মডেল নাম্বার হলো hd9252, hd9252, 4.1 litre. এটার প্রাইস হলো অনলি 12,000 টাকা। অনলি 12,000 টাকায় এটা পাচ্ছেন। আর এরপরে আরেকটা ক্যাপাসিটি, এটাও কিন্তু ম্যানুয়াল, এটাও 4.1 লিটার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা। তো ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পারছেন, তিনটা ক্যাপাসিটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এছাড়াও আমাদের আই বাটনে এগুলো যে ইতিপূর্বে আরও বিস্তারিত ভিডিও করছি সেগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ। আমাদের স্টোর থেকে কিন্তু আমাদের স্টোর থেকে একদম philips ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের থেকে, নিশ্চিন্তে নিতে পারবেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে এগুলো ডেলিভারি দেই। তো ভিউয়ার্স, এটা যেহেতু ইলেকট্রনিক্স প্রোডাক্ট, সেহেতু আমরা কিন্তু আপনাদেরকে একটা ওয়ারেন্টি দেবো ভালো। এটার ওয়ারেন্টি আমরা দিচ্ছি কিন্তু ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস 1 ইয়ার এবং 2 বছর কিন্তু একদম ফ্রি সার্ভিস দেবো, 8500 টাকা। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার প্রসেসটা হলো, আপনারা অর্ডার প্রসেস, তো ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ইজিলি আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন এবং আপনাদের অ্যাড্রেসটা আমাদের যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা নিশ্চিন্তে বাসায় বসে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।